পটুয়াখালীতে শুরু হয়েছে বিসিক উদ্যোক্তা মেলা 2025। গতকালকে 6ই নভেম্বর এই মেলাটা শুরু হয়েছে। তো 6ই নভেম্বর থেকে 15ই নভেম্বর পর্যন্ত টানা 10 দিন ব্যাপী এই মেলাটা চলবে। তো প্রথম দিনই আমি চলে এসেছিলাম একটু ভিডিও করতে। আজকে জাস্ট একটু ঘুরে ফিরে ভিডিও করে যাব, কোনো কিছু কেনা বা খাওয়া দাওয়া এখান থেকে আমার হয়নি। তো প্রথমেই মেলায় ঢুকে দেখি যে অনেকগুলো স্টল বসেছে, বেশ কিছু স্টলে এখনো কাজ চলছে, তারা হয়তো দু একদিনের ভেতরেই সেটেল করে নেবে। যাই হোক, এবছর মেলায় এসে দেখলাম সব থেকে বেশি স্টল দিয়েছে হোমমেড খাবার দাবারের, যেখানে ছিল বিভিন্ন রকমের বিভিন্ন ফ্লেভারের কেক, শীতের বিভিন্ন রকমের পিঠাপুলি। তো এর পাশাপাশি কিন্তু হ্যান্ডমেড হোম ডেকোরের জিনিসপত্রও ছিল অনেক। অনেকগুলো দোকানই আমি ঘুরে ঘুরে দেখলাম, সেখানে অনেক রকমের সুন্দর সুন্দর হোম ডেকোরের হ্যান্ডমেড জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তো সম্পূর্ণ মেলাটা আমি একটু ঘুরে ঘুরে দেখলাম। আর বিকেল বেলা আমি এসেছিলাম, যার কারণে লোকজনের ভিড় খুব একটা বেশি ছিল না, হয়তো সন্ধ্যার দিকে লোকজনের ভিড় আরো অনেক বেড়ে যাবে। তো মেলায় অ্যাজ ইউজুয়াল যেসব জিনিসগুলো ওঠে, বাচ্চাদের খেলনা, মহিলাদের বিভিন্ন রকমের অর্নামেন্টস, ড্রেস, ব্যাগ, চুড়ি, জুতা, এই মেলায়ও সেরকমের জিনিসপত্রই উঠেছে। কয়েকটা স্টলে ছিল আবার হোম ডেকোরের জিনিসপত্র, বিভিন্ন রকমের রান্নাঘরের হাঁড়ি পাতিল থেকে টুকিটাকি জিনিসপত্র। এরপর দেখলাম যে 10 টাকার কসমেটিক্স, 30 টাকার কসমেটিক্স, অন্যান্য মেলায় যে সব অফারগুলো থাকে এ জায়গায় সেরকমেরই ছিল। প্রথম দিন তো তাই সব স্টল এখনো বসেনি। তো প্রথম দিন আমি এসে জাস্ট একটু ভিডিও করলাম, ঘুরে ফিরে দেখলাম, অনেক ভালোই লাগলো। পটুয়াখালীতে আসলে কয়েকদিন পরপরই এরকমের মেলা বসে, যেটা আমরা সবাই খুব পছন্দ করি। তো মেলাটা কিন্তু মাত্র 10 দিনই থাকবে। আপনারা যে যে আসতে চাচ্ছেন অবশ্যই এই 10 দিনের ভেতরে একবার হলেও এসে ঘুরে যেতে পারেন। 15ই নভেম্বর কিন্তু মেলার শেষ দিন, হয়তো শেষ মুহূর্তে আরো দু একদিন বাড়াতে পারে, সেটা শিওর না। তো এই মেলাটা কিন্তু একদম সোনালী ব্যাংকের অপোজিটে ডিসির মাঠে বসেছে। তো এখানে বাচ্চাদের জন্য কিন্তু বিভিন্ন রকমের রাইড ছিল। এবছরও কিন্তু মেলায় একটা দুইতলা নৌকা এসেছে, এর আগেও একবার এসেছিল। এই নৌকাটা কিন্তু দেখতে বেশ সুন্দর। তো বাচ্চাদের জন্য এখানে একটা বাইক রাইড ছিল। যেহেতু বিকেল বিকেল এসেছি, এখনো কোনো বাচ্চারা এইসব রাইডে ওঠেনি, যার কারণে এগুলো খালি পড়েছিল। তো বাইকের পাশাপাশি একটা ড্রাগনের ট্রেন ছিল, সেটাও কিন্তু খালি পড়ে আছে। নাগরদোলা ছিল, ঘোড়া ছিল, টুকিটাকি বাচ্চাদের জন্য অনেক রকমের রাইডের ব্যবস্থাই কিন্তু এখানে ছিল। তো এরপর এই যে হোম ডেকোরের জিনিসপত্র দেখে আমি তো পুরোই আটকে গেলাম। এই শপটাতে অনেক ইউনিক ইউনিক জিনিসপত্র ছিল, যেগুলো দেখতে আমার খুবই ভালো লাগছিল। তাই একটা একটা করে আমি দেখতেছিলাম আর আপনাদের সাথেও শেয়ার করছিলাম। এই আপুর স্টলে কিন্তু অনেকগুলো ক্যান্ডেল ছিল। এই ক্যান্ডেলগুলো আমার এত বেশি ভালো লাগে, এই ক্যান্ডেলগুলো জ্বালানোর পরে ঘরে একটা মিষ্টি সুগন্ধে ভরে যায়, যার কারণে এই ক্যান্ডেলগুলো বেশি ভালো লাগে। যাই হোক, অনেকটা সময় ঘোরাফেরা করলাম। আর খাবার দাবারের স্টলও কিন্তু অনেক আছে, হোমমেডের পাশাপাশি কিন্তু আরো অনেক রকমের খাবার দাবার মেলায় যেসব পাওয়া যায়, কুরমা, মনেক্কা, ঝুরি ভাজা, এইসব খাবার কিন্তু খুবই বিখ্যাত, আমরা খেতে খুবই পছন্দ করি, এসবও ছিল। তার পাশাপাশি কিন্তু জিলাপি ভাজছিল, গরম গরম একদম ভাজা জিলাপি আপনি এখানে বসেই খেতে পারবেন। অনেক রকমের আচার ছিল, আচার দেখে তো খুবই ভালো লাগছিল, কিন্তু খাওয়া হয়নি। নেক্সট যেদিন যাব এখান থেকে আমি বিভিন্ন রকমের আচার টেস্ট করব। আমি জাস্ট আজকে একটু ঘুরতেই গিয়েছিলাম আর আমার আপুদের সাথে ভিডিও শেয়ার করব, যার কারণে ভিডিও করতে গিয়েছিলাম। অন্য একদিন বাচ্চাদের নিয়ে আসবো, খুব সুন্দর সময় কাটাবো, তখন আবার ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা যারা যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন, অবশ্যই 15 তারিখের আগে এসে ঘুরে যাবেন।